ব্যাটারটাকে সাজিয়ে নিয়ে আমি এবার স্টিমের জন্য দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, নিমকি রান্নাতে সবাইকে স্বাগত। আজকে সকালে এই যে আমাদের বাগানে বিট লাগানো আছে, এই বাগান থেকে তিনটে বিট তুলে নিয়েছি। আর এই বিট দিয়ে আজকে একটা সুন্দর টিফিনের রেসিপি করে দেখাবো, যেটা দেখলে বাচ্চারা তো অবাক হবেই, সাথে বড়রাও অনেক খুশি হয়ে যাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে কিভাবে এই টিফিনটা বানাই বিট দিয়ে। প্রথমে আমি বিটটাকে একদম সূক্ষ্ম ছিদ্র দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিটটাকে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি এখানে সূক্ষ্ম ছিদ্র দিয়ে তার জন্য গ্রেট করছি, পেস্ট করিনি তার জন্য।
বিট বেঁচে গিয়েছে মাম্মা।
এখানে আমি একটা ডিম নিয়ে নিলাম।
দাও।
হয়েছে, এবার আমাকে দাও। ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি, কিন্তু খুব ভালো করে ফাটানোর দরকার নেই, অল্প একটু ফাটিয়ে নিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো।
মা, আমি চিনি গুঁড়ো খাবো। মা, আমাকে একটু চিনি গুঁড়ো দাও হাতে।
হুম, তোমাকেও হাতে চিনি গুঁড়ো দেবো, এই নাও খাও। এবারে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু তেল।
হাতে দাও।
আচ্ছা, যেহেতু ডিম দিয়েছি তার জন্য আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমরা তো সাধারণত বিটটা দিয়েই চপ কিংবা হচ্ছে চচ্চড়ি বা ভাজা করেই খাই, কিন্তু আজকে এই প্রসেসে একবার বিটের রেসিপিটা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এটা খাওয়ার জন্য। আমি আজকে যে কাপে করে বানাবো সেই কাপের প্রায় একটুখানি ভর্তি হতে একটুখানি বাকি আছে, সেই কাপে দিয়ে দিচ্ছি সুজি। আর সুজিটাকে আমি একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, দেখুন এখনও কিন্তু দানা দানা আছে, হালকা একটু গুঁড়ো হয়েছে। দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি একটুখানি দুধ। এটা আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরে যদি আরেকটু দুধের প্রয়োজন হয় তখন আমি অ্যাড করব। এই যে বিটটা আমি বেটে রেখেছিলাম সেই বিটটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা ঠিক কতটা সুন্দর চলে এসেছে। কালারটা বুঝে শুনেই তখনই কিন্তু বিটটা আরেকটু অ্যাড করা যেতে পারে। বিটের কালারটা আরেকটু ডিপ আনার জন্য আমি আরেকটু পরিমাণে দিয়ে দিলাম।
এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যতটা সুজি আমি ওই ব্যাটারে দিয়েছিলাম ঠিক ততটা সুজি এই বাটিতে দিয়ে দিচ্ছি। এবার এতে দিচ্ছি আমি মিষ্টিটা খুবই অল্প পরিমাণে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম কুচানো ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল অনুযায়ী লঙ্কা। আমি যে দুধটা নিয়েছি এই দুধটা দিয়ে আমি এবার ব্যাটারটাকে রেডি করব। এই ব্যাটারটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন আমাদের পুকুর তো পুরো ছ্যাঁচাই হয়ে গেছিলো, কিন্তু কালকে আমাদের এখানে এত ঝড় বৃষ্টি হয়েছে যার জন্য দেখুন পুকুরে কতটা করে জল জমে গেছে। আবার কিন্তু কত করে জল হয়ে গেছে, শুধু মাঝখানটা একটুখানি করে ফাঁকা আছে। দেখুন ব্যাটারটা রেস্টে রাখার পর আমার ঠিক ব্যাটারের ঘনত্বটা এরকম আছে। আর এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি, সেই ইনোর প্যাকেট থেকে আমি অল্প অল্প করে দুটো ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য দুধ। যেহেতু আমার ব্যাটারটার থিকনেসটা ঠিকই ছিল তাই খুব সামান্য দুধটা দিয়ে দিলাম আমি এখানে। এবার আমি এই ব্যাটারটার মধ্যেও দিয়ে দিচ্ছি ইনো। এটা একটু বেশি আছে তাই একটু বেশি পরিমাণেই দিতে হবে। এতটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য দুধ। এবার এটাকেও মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটার ঘনত্বটা কেমন আছে, আর কালারটা দেখুন ঠিক কতটা সুন্দর এসছে। আপনারা এখানে আমি যে বিটের পেস্টটা ব্যবহার করলাম তার পরিবর্তে রসও ব্যবহার করতে পারেন। হয়ে গেছে আমার দুটো ব্যাটার রেডি। এখানে এই কাপগুলোকে আমি কাপগুলোতে আজকে আমি বানাচ্ছি, তাই কাপগুলোর মধ্যে একটু তেলও মাখিয়ে নিয়েছিলাম। আমি ঠিক হাফ হাফ করে এখানে যে বিট দিয়ে যে ব্যাটারটা করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর বারবার বিটের চপ তরকারি না খেয়ে একবার এরকমভাবে বিটের টিফিনটা বানিয়ে দেখবেন খুব সুন্দর হয়। এবার যে সাদা ব্যাটারটা করেছিলাম তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সাবধানের সঙ্গেই দিতে হবে। ব্যাটারটাকে সাজিয়ে নিয়ে আমি এবার স্টিমের জন্য দিয়ে দিচ্ছি। হয়ে এসছে,
দাদা।
প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে। এবার আমি একবার খুলে দেখে নেব।
দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে আর কতটা কালারিং হয়ে উঠেছে। আর দেখতে দেখুন খুব সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় কিন্তু দিলে একদম অবাক হয়ে যাবে। এবার আমি একটু কাঠি দিয়ে চেক করে নেব যে হয়েছে কিনা। তিনটে ছোট কাপ আর একটা বড় কাপ আমি স্টিম করতে দিয়েছিলাম। বড় কাপটা একটু বাকি আছে, কিন্তু ছোট কাপগুলো হয়ে এসেছে, ওটা একটু পরেই নামিয়ে নেব আমি। তুমি উনুন ভালো জ্বালাতে পারো? দেখুন ছোট তিনটে আমার হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি আমি।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো।
আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, লালে আর সাদা মিশে একটা অন্যরকম কালার এখানে তৈরি হয়ে গেছে, আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে একটু চারপাশটা ছাড়িয়ে নিয়েছি, আর চারপাশটা ছাড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দর এইভাবে বেরিয়ে আসবে। একে একে আমি সমস্ত কাপ থেকেই কিন্তু এগুলো বের করে নেব। দেখুন সবগুলো আমার বেরিয়ে এসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের সকালের টিফিন। আর এরকমভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর আজকে এটা যদি আমরা স্টিম না করে বেক করতাম তাহলে কিন্তু কালারটা এতটা সুন্দর আসতো না। দেখুন ভিতর থেকে যে আকৃতিটা নিয়েছে যেন একটা সন্দেশের মতো, পুরভরা সন্দেশ যেমন হয় তেমন, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এটা কিন্তু খুব খেতেও সুন্দর হয়, অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।